আমাদের সমাজে কিছু মানুষ আছে এবং কিছু পুরুষ মানুষ আছে, তারা চায় সবসময় মেয়েরা শুধু কাজকাম করবে এবং ঘরের এক কোণাতে পড়ে থাকবে। মেয়ে মানুষের চাকরি করা বা তাদের নামে কিছু টাকা থাকে, এটা একদমই পুরুষরা সহ্য করতে পারে না। কিন্তু সব পুরুষ আবার এরকম হয় না। আমার বিয়ের প্রথম বছর থেকে আমি কিছু টাকা সেভ করি এবং সেগুলোকে ব্যাংকে রাখি। আজকে আপনাদের সাথে সেই ব্যাংক জার্নিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই জানাবেন। ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা এবং ভয়েস ওভার করে ভিডিও আপলোড দেওয়া অনেকটা কষ্টের ব্যাপার, তাই সবাই অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ঢাকা থেকে হঠাৎ করে বাড়ি আসা আসলে আমাদের ব্যাংকের কাজ ছিল, এজন্য আমার টাকাটা পোস্ট অফিসে ছিল এবং সেটা ফিক্সড ডিপোজিটে ছিল। অ্যামাউন্টটা আর বললাম না। অফিস ছিল কালিয়াতে, তাই কালিয়াতে যাওয়া অনেকটা বেশি ঝামেলার ছিল। নদী পারাপার আমার মেয়েকে নিয়ে অনেক বেশি ঝামেলার ছিল। পারাপারে বরাবরই আমার অনেক বেশি ভয় লাগে। আমার মেয়ে যেহেতু ছোট, তাকে নিয়ে নদী পারাপার আরও বেশি ভয় লাগে। যেহেতু আমার হাজব্যান্ড সাথে থাকে তাই অত বেশি ভয় লাগে না। যা বুড়ি তো অনেক বেশি খুশি, সে কখনোই নদী পার হয়নি। দেখেন নৌকাতে উঠে সে অনেক বেশি মজা করতেছে এবং চার সাইড দেখতেছে এবং আমাকে বলতে সাথে সাথে আমারও খুব আনন্দ লাগতেছে। অনেক দিন পর নদী পার হচ্ছি। আমাদের গ্রামে নদী নাই, পাশের গ্রামে নদী, আমরা তেমন নদী পারাপার হই না। যাই হোক, নদী পারাপারের ঝামেলার কারণে আমি এই ব্যাংক থেকে টাকাটা উঠিয়ে আমি অন্য ব্যাংকে নিব, এই আর কি। যার কারণে আমার অনেক বেশি ঝামেলা পোহাতে হয়েছে। এই নিয়ে আমার চারবার অফিসে আসতে হয়েছে। দেখেন আমরা নৌকা পারাপার শেষ করে নেমে গেছি এবং ভ্যানে উঠেছি। আপনাদের একটু সংক্ষিপ্ত আকারে ভিডিওতে দেখাই কালিয়া বাজারটা। কালিয়া বাজার সম্পর্কে সবাই অবশ্যই জানেন না, যারা আমার ভিডিও দূর দূরান্তে দেখেন তারা অবশ্য জানেন না, কিন্তু আমার নড়াইল জেলার ভেতরে যারা আছেন তারা অবশ্যই কালিয়া বাজার সম্পর্কে জানেন। কালিয়া বাজারটা আগে থেকে অনেক বেশি উন্নত, এখানে সব কিছুই পাওয়া যায়। কালিয়া বাজারের অপর প্রান্তে পোস্ট অফিসটা, তাই কিছুটা সময় আমাকে ভ্যানে করেই যেতে হবে পোস্ট অফিসে। আগেও 3 দিন এসে আমার কাজ হয়নি, লাস্ট আজকে আসছি, দেখা যাক কি হয় আমার কাজটা, আমি জানি না। তবে কাজটা হলে আমি খুব বেশি খুশি হব, কেননা প্রতিদিন আসা আসি খুব বেশি ঝামেলা।
ফাইনালি চলে এসেছি পোস্ট অফিসে। আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু আপনাদের দেখাই। পোস্ট অফিসটা অনেক বেশি নিরিবিলি, একদমই মানুষের ভিড় কম। আর যাই হোক, অনেক বেশি ভালো লাগলো। বেশি মানুষ হলে অনেক বেশি সিরিয়ালে থাকতে হয়, সব জায়গাতে বেশি ভালো লাগে না।
আগে যতবারই পোস্ট অফিসে আসছি না কেন অনেক বেশি ভিড় ছিল, তবে এখানে আমাদের পরিচিত মানুষ থাকায় আমাদের অত বেশি ঝামেলা পোহাতে হয়নি। দেখেন পোস্ট অফিসটা আগের থেকে এত বেশি নিরিবিলি হয়ে গেছে, আমি তো দেখেই অবাক। আগে আমি যতবারই পোস্ট অফিসে আসছি এত বেশি ফাঁকা ঝুঁকা কখনোই পাইনি, অনেক বেশি নিরিবিলি এবং ফাঁকা। আমি তাদের কাছে জানতে চাওয়াতে তারা বলে অনেক প্রকার সার্ভিস নাকি বন্ধ আছে, যার কারণে মানুষজনের ভিড় একটু কমই, এই আর কি। আছে দেখে আমি তো মহাখুশি, কেননা আমার কাজটা আজকে হয়ে গেছে, এই আর কি। দেখেন আমি অন্য একটা ব্যাংকে চলে আসছি, এখানে আমার টাকাটা আসলে আমি রাখবো। এটা আমাদের নদীর এই পারেই, তাই আমার নদী পারাপারের আর ঝামেলা হবে না। অবশেষে আমি টাকাটা রাখতে পারছি এবং আমি অনেক বেশি খুশি। যাই হোক, অনেক কষ্টের পর পারছি এবং আমিও অনেকটা টেনশন মুক্ত, তাই নিশ্চিন্তে খুশিতে দেখেন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। আর আমাদের পথটা অনেক বেশি সুন্দর। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।